বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং বিজেপি শাসিত রাজ্যের হাসপাতালগুলিতে চিকিৎসা করা হচ্ছে না, এমনই অভিযোগ তুলে আজ ইসলামপুরের তৃণমূল কংগ্রেস পার্টি অফিসের সামনে তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখালেন তৃণমূল শিক্ষক সংগঠনের সদস্যরা। তৃণমূল শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান বলেন, বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলায় বাঙালি হেনস্থা হচ্ছে, এরই প্রতিবাদ আমরা আজ ইসলামপুরে বিক্ষোভ মিছিল করছি।
আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির ইসলামপুর নেতৃত্বদেরকে নিয়ে শিক্ষক সংগঠনের আমরা এখানটা অবস্থান বিক্ষোভ করছি করছি তার কারণ বাংলা ভাষা এবং বাঙালিদের উপরে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে চরম হেনস্থার শিকার হতে হয়েছে হয়েছে এবং কোথাও চিকিৎসা করাতে গেলে পরে তাকে ট্রেন থেকে নামিয়ে মারা হচ্ছে, কোথাও শ্রমিকদেরকে পরিযায়ী শ্রমিকদেরকে কে বাংলা কথা বললে বললে বাংলাদেশি তকমা দিয়ে দিয়ে তাদের ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু কিছু বৈধ থাকা সত্ত্বেও তাকে জাল প্রমাণ করে দিয়ে তাদেরকে হেনস্থা করছে। অপরদিকে হচ্ছে এসআইআর এর নাম করে করে বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটার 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 নিজেরা ঢুকিয়ে দিয়ে এবং সেখানে জিততে চাইছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। এর বিরুদ্ধে শিক্ষক সংগঠন, শিক্ষক নেতৃত্ব দল সকলে প্রতিবাদ করছেন। আমরা আবেদন রাখছি সাধারণ মানুষের কাছে যে বহিরাগত বিজেপিকে বিজেপিকে একটিও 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 সাথে না থাকা থাকা এবং বিজেপি যাতে বাংলা বিরোধী, যদি বাংলা বিদ্বেষী, আজকে এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা টাকা বাংলার পাওনা সেটা দিচ্ছে না যেমন, এমন তেমনি এমনি এমনি ভোটের আগে আগে সাধারণ মানুষকে আজকে বাংলাদেশি তকমা দিয়ে বিভ্রান্ত করবার চেষ্টা করছে, রোহিঙ্গা তকমা দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। জাতিতে জাতিতে ধর্মে দাঙ্গা দু হাজার চোদ্দো সালের পর থেকে থেকে এগারো বছরে সব থেকে বেশি বেড়েছে বিজেপির সময়কালে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি আর আমরা চাই যে এই প্রতিবাদটা সাধারণ মানুষের কানে কানে পৌঁছে যাক।
বিজেপি সরকার যা শুরু করছে এই বাঙালিকে নিয়ে বা বাংলা ভাষাকে নিয়ে, তার আমাদের একদম মাদার পার্টি থেকে নিয়ে আমাদের শিক্ষক সংগঠন থেকে নিয়ে আইএনটিইউসি থেকে নিয়ে শুরু করে আমরা যেভাবে পথে নামছি, আমরা কোনো মতে পিছু পিছু হাঁটবো না। এবং এই যে বাংলা ভাষায় কথা বললে যে হসপিটালে চিকিৎসা পায় না, এ পায় না, সেটাকে আমরা যেইভাবে হোক সেটাকে আমরা বিজেপিকে উৎখাত করবোই। আর কোনো মতে আমরা পশ্চিমবাংলা বা বাঙালিদের উপরে অত্যাচার করতে দিব না।
কতক্ষণ চলবে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের এখানে চলবে, সন্ধ্যা অবধি চলবে। আমাদের এইভাবে মাঝে মধ্যে সব জেলায়, প্রতি জেলায় সাব, এই আজকে আমাদের সাব ডিভিশন ওয়াইজ হচ্ছে, সব জায়গায় চলতেই থাকবে, প্রতিদিন চলতে থাকবে। আজকে এখানে হলো, কালকে চোপড়ায় হবে, পরশু দিন এতে হবে, গল্প করে হবে, এইভাবে আমাদের চলতে থাকবে প্রতিবাদ।
কি নাম আপনার?
আমার নাম ধীরেন চন্দ্র দাস, ইসলামপুর সার্কেল প্রেসিডেন্ট।